আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি, সামনে তো ঈদ চলেই আসলো, তাই ঈদের জন্য কি কি বাজার করলাম, প্রয়োজনীয় কি কি কেনাকাটা করলাম, তাই আজকে আপনাদেরকে শেয়ার করব। সবাই আমার সাথে থাকবেন আর আমার ভিডিওটা দেখবেন। চলুন দেখে আসি প্রথমে কি কি কেনাকাটা করলাম। এই যে আমার ব্যাগ, আর এই যে তেল, মশলা, ড্রিঙ্কস, তারপরে হচ্ছে ট্যাং, সবই আজকে আপনাদের কাছে শেয়ার করব সাথে। এই যে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি সানশাইনের পাঁচ কেজি ময়দা, আর এটা হচ্ছে সেমাই, লাচ্চা সেমাই, আকিজ ডেলি। তারপরে এটা হচ্ছে এক প্যাকেট ডুডলস চিকেন ডিলাইটের। তারপরে এখানে হচ্ছে এক কেজি চিনি। তারপরে এখানে আছে পুষ্টি ময়দা আরও এক কেজি। তারপরে এখানে হচ্ছে চিনি গুঁড়া চাউল সানশাইনের এক কেজি, আরও খোলা আরও দুই কেজি কিনে রেখেছি, এগুলো এখানে নিয়ে আসিনি। আর কালকে কি কি আমি শপিং করলাম তাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি, তাই আগেরগুলো দেখানোর কোনো প্রয়োজন মনে করছি না। আর এখানে হচ্ছে একটা চটপটির মশলা, ঈদে তো সবাই একসাথে, সবাই মিলে একসাথে খাওয়া যাবে, ওই জন্য একটা চটপটির মশলা। আর এটা হচ্ছে আপি ম্যাঙ্গো আমের আচার। আর এখানে রয়েছে একটা জেলি, মিক্স ফ্রুটের জেলি, অনেক টেস্টি জেলিটা, হ্যাপি টাইমসের মিক্স ফ্রুট জেলি। আর এখানে রয়েছে, এখানে আছে মশলা, গরুর মাংসের মশলা, এগুলা সবগুলা এই যে গরুর মাংসের রাঁধুনি মশলা, কারণ আমরা আলাদা করে মশলা দিয়ে আবার গরুর মাংসের মশলা দিলে আরও বেশি একটু টেস্ট আসে মাংসের মধ্যে। আর এটা হচ্ছে গরম মশলা, আর এগুলো হচ্ছে দারচিনি। তারপরে এই যে এগুলা কি জানি না, আমি সব একসাথে করে মশলাগুলো কিনেছি। অনেক দাম মশলার, এলাচির কেজি পাঁচ হাজার টাকা, মাই গড। তাই একটু মশলা যেহেতু লাগেই, এলাচি আগের থেকে ছিল ঘরে, সেই জন্য নিয়ে আসিনি। আর এখানে হচ্ছে একটা ট্যাং, গরমের দিনে ট্যাং খেলে তো খুবই ভালো লাগবে।
আর হচ্ছে এখানে আছে দুই কেজি মোজো, আমার হাজব্যান্ড অফিস থেকে পেয়েছে তিনটা মোজো। হুম, আমি এখানে একটা আপনাদেরকে দেখালাম, এরকম আরও দুইটা পেয়েছে। তারপরে এখানে আছে রূপচাঁদার সয়াবিন তেল পাঁচ কেজি। এখানে আছে সানশাইনের সরিষার তেল এক লিটার। এখানে আছে রাইস বার্ন অয়েল। আমি প্রথমে এটাকে সরিষার তেল ভেবেছিলাম, এরপরে দেখি এটাও একটা রাইস বার্ন অয়েল। খাইনি কোনোদিন, এবারে ফার্স্ট টাইম টেস্ট করা হবে। আর এটা হচ্ছে রুহআফজা, আমাদের ঘরের সবাই রুহআফজা পছন্দ করে। আর যেহেতু ফালুদা বানাবো তাহলে তো ফালুদার জন্য লাগবে রুহআফজা, যে যেভাবে খেতে পছন্দ করে। আর এটা হচ্ছে আগার আগার পাউডার, আমি ফুডিং বানাই এই জন্য আমার লাগে সব সময় উপকরণগুলো। আর এটা হচ্ছে আমার বাচ্চাদের জন্য ম্যাঙ্গো বার। দেখুন ম্যাঙ্গো বারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, অনেক সুন্দর, অনেকগুলা, অনেক টেস্টি ম্যাঙ্গো বার। এই তো কি কি কেনাকাটা করলাম সবই তো দেখালাম, প্রয়োজনীয় সব জিনিস। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। আল্লাহ হাফেজ। এই যে আমার সব বাজার একসাথে।